বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সৌদি আরবের জেল জীবন কেমন হয় বিস্তারিত আমার এই ভাইয়ের কাছ থেকে শুনেন। হ্যাঁ,
আমার নাম বিকাশ এবং বাসা গাইবান্ধা। আমি দুই হাজার তেইশ সালে সৌদিতে যাই এক দালালের মাধ্যমে। দালাল আমাকে কাগজপত্র করে দেওয়ার কথা বলে নিয়ে যায়, পরে আর কোনো কাগজপত্র করে দেয় না। আমি বিভিন্ন জায়গায় ছোট ছোট কাজ করি, করে দুই বছর খুব কষ্টে কাটাই। পরে এক সময় কাজে যাওয়ার রুম থেকে কাজে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। পুলিশ আমাকে অ্যারেস্ট করে, বলে জিব আকামা, আকামা চায়। আমি যদি আকামা না দিতে পারাই আমাকে অ্যারেস্ট করে সফর জেলে পাঠায়।
আচ্ছা।
সফর জেলের অবস্থা খুবই খারাপ। সফর জেলে আমরা এক কাপড়ে এক মাস আট পাঁচ দিন ছিলাম, কাটাইছি।
আচ্ছা।
সফর জেলে ছোট ছোট পোকা আছে, সে পোকাগুলো কামড়ায়, গোসলের কোনো ব্যবস্থা নেই, খাওয়ার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা।
আপনার আড়াইশো তিনশো লোক একটা রুমের মধ্যে থাকে, ওখানে একটাই বাথরুম, একটাই টয়লেট।
আচ্ছা
ওখানে টয়লেট করারও কোনো ব্যবস্থা নেই এবং খাওয়ার কোনো ব্যবস্থাই নেই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর কারেন্ট কিছু সময় থাকে, কিছু সময় থাকে না।
আচ্ছা আচ্ছা।
এই হলো সফর জেলের অবস্থা। সফর জেলে আপনার কোনো বিছনাপাতি কিছু নাই। আমরা ফ্লোরে ওই পেপসি ইয়ার পানির বোতল মাথায় দিয়ে ঘুমাইছি আর কি রাত্রে।
আচ্ছা আচ্ছা। তো কতজন লোক থাকে একটা জেলের মধ্যে?
এই হলো সফর জেল। একটা একটা জেলের একটা রুমের মধ্যে আড়াইশো তিনশো লোক থাকে।
আচ্ছা আচ্ছা।
ওই তিনশো লোক একখানেই থাকে, কোনো বেড টেড কিছু নাই, শুধু ফ্লোরে ওই পানির বোতল মাথায় দিয়ে আমরা বালিশ বানায় ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। কি পরিমাণ বাংলাদেশি আছে ওখানে?
ওখানে প্রায় হাজার দুই এক বাঙালি আছে, দুই রুম তিন রুম মিলে।
মানে অন্য দেশের লোক আছে এখানে?
হ্যাঁ, অন্য দেশের লোক অন্য রুমে রাখে, আমাদের বাংলাদেশ
তাতে মানে খাওয়ার রুটিন কেমন, কি কি মানে সকালে কি দেয়, দুপুরে কি দেয়, রাত্রে কি দেয়,
না, সারাদিনে একবারই খেতে দেয়, একবারই খেতে দেয় রুটি আর কি, সাদা রুটি আর হালুয়া বলে ওরা।
একবার কি দেয়? আর সাদা। আচ্ছা আচ্ছা, একবারই খাইতে খাইতে দেয়?
সারাদিনে একবারই খেতে দেয়, একবারই দেয়।
একবারই। জল টল জল টল পানি টানি?
আর পানি দেয় এক দুইবার, দুইবার দেয়, সকালে খাওয়ার সময় দেয় আর রাত্রে দেওয়া লোক গুনে গুনে।
পানি দুইবার দেয়। আচ্ছা, গোসলের কোনো ব্যবস্থা নাই?
গোসলের কোনো ব্যবস্থা নেই।
আহ, তাহলে এটা কিভাবে কিভাবে প্রসেস করে, কে আগে যাবে, মানে দেশে পাঠানোর প্রসেসটা কি?
ওটা এম্বাসি সিরিয়ালে ফেলায় আর কি।
এম্বাসি সিরিয়ালে পাবেন, বাংলাদেশ এম্বাসি।
এম্বাসি, বাংলাদেশের এম্বাসি বহুদিন সময় পর পর যায়, বহু সময় পর পর যায়, মাস মানে দেড় মাস দুই মাস পরে একবার আসে বাংলাদেশ এম্বাসি দেখতে আসে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসে এক একজন এক প্রসেস অনুযায়ী ফেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যারা আগে ধরা খাইছে তাদের আগে ফেলায়, যারা পরে ধরা খাইছে তারা পরে ফেলায়, এরকম করে একটা করে সিল মারে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
ওই সিল অনুযায়ী লিস্ট করে করে পরে আমাদেরকে বাংলাদেশে পাঠায়।
হ্যাঁ। আচ্ছা, এমনি কোনো নির্যাতন করে না তো?
না, এমনি কোনো নির্যাতন করে না।
মানে মোটামুটি খুবই কষ্টের জীবন যাপন, তাই না?
হ্যাঁ, এমনি তো প্রচুর কষ্ট ওখানে।
আহ যারা বিদেশে যেতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলো।
না, তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার আছে বলতে, আপনারা যেই যেভাবেই যান, যার মাধ্যমেই যান, আগে কাগজপত্রটা শিওর হয়ে যাবে।
হ্যাঁ।
সৌদি সরকার জানেই না আমাদের দেশে দালালরা এত লোক নিয়ে যায়। আর সৌদিতে অবৈধ লোক আর রাখবে না, রাখতেছে না।
আচ্ছা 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 আচ্ছা।
আপনারা যে যেভাবে যার মাধ্যমে যান কাগজপত্র ঠিক ঠিক করে নিয়ে তারপরে যান।
আর বাসা প্লাস কাজ এগুলা এগুলা
ভাষা কাজ কাজ যাদের জানা নাই তাদের দালালরা অনেক কিছুই বলে নিয়ে যে এই কাজ দেবো ওই কাজ দেবো, কিন্তু আসলে পরে ওরা কিছুই দিতে পারে না আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। মানে পরামর্শ হলো কাজ শিখা যাইতে হবো, যে দেশেই যাক, শুধু সৌদি না,
কাজ শিখে যে শুধু সৌদি না, পৃথিবীতে যে দেশে যায় হ্যান্ড হ্যান্ড টেকনোলজি হ্যান্ড টেকনোলজি কাজ শিখে গেলে ভালো হয়।
ভাষা শিখা যাইতে হবো, হাতের কাজ শিখা যাইতে হবে।
যেরকম এসির কাজ, তারপরে ইলেকট্রিক বিভিন্ন কাজ আছে, তারপরে পাইপ লাইনের কাম, পানির পাইপ লাইনের কাম, এরা ভালো কামাই করতে পারে, ইনকাম ভালো করতে পারে এবং থাকেও তারা ভালোভাবে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমরা যারা অদক্ষ লোক, কাজ ছাড়া যাই, কিছুই জানি না, তারা আসলে ওখানে খুব দুঃখের মধ্যে পড়া লাগে, খুব অসুবিধা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
একে আমরা ভাষা জানি না, কি কাউকে কিছু বলতে পারি না, বোঝাতে পারি না, তারপরে আমরা কাজও জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব মিলে আমাদের মতন সাধারণ লোকজন দালালরা বিভিন্ন প্রলোভন দিয়ে নিয়ে যায়, তারা আসলে খুব কষ্টে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। যাই হোক, জেল জীবন মোটামুটি অনেক কষ্টের, এটাই দর্শক আপনারা জেনে রাখুন।
আর
আর জেল জীবন সম্পর্কে আরো কিছু জানতে চাইলে এই ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে অনেকের পরিবারের লোকজন সৌদি আরবে যে অবৈধ হয়ে যায়, তারা কাগজ ঠিক না থাকার কারণে হয়তো পুলিশের অভিযানে গ্রেপ্তার হয়ে জেল জীবন বরণ করেন। তাদের অনেক কষ্ট, তাদের নিয়ে অনেক দুশ্চিন্তা করে তাদের পরিবার, যেমন আমরাও চিন্তায় ছিলাম এই ভাইকে নিয়ে। তো ও আসার পরে আমাদের মোটামুটি চিন্তামুক্ত হয়েছি। আসলে অর্থের জন্য মানুষ যে নিজের টাকা খরচ করে সেখানে জেল জীবন বরণ করতে হয়, অবশেষে নিঃস্ব হয়ে দেশে ফিরতে হয়। তাই সবাইকে অনুরোধ করব, সবাই প্রবাসে গেলে অবশ্যই সঠিকভাবে যাবেন, সঠিক নিয়ম নীতি অনুসরণ করে সঠিক এজেন্সির মাধ্যমে, তাহলে হয়তো সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। ভালো থাকেন, সকলের মঙ্গল এবং কল্যাণ কামনা করছি।